পাপা, আজকে আমার বদলে তুমি গুড মর্নিং বলো, বলো বলবে না গুড মর্নিংও আজকে। তো চ টিফিন বানাই। তো বন্ধুরা দেখো টিফিন বানাচ্ছি, বানাতে বানাতে আজকের ব্লগটা শুরু করছি। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সোমবারের দিন তো আমাদের নিরামিষই হয়। তো সকালের টিফিনটা খুব বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। সকালের টিফিনটা করতে করতে আজকে তোমাদের সাথে শেয়ার করছি কী টিফিন বানাচ্ছি। তো এই বাটারটা করেছি ময়দা, গাজর ঘষেছি, আলু ঘষেছি আর দিয়েছি ধনেপাতা কুচি দিয়ে ব্যাটারটা বানানো হয়েছে। আর এতে তোমরা নিরামিষই না হলে পেঁয়াজ দিতে পারো, ডিম দিতে পারো, দিয়ে করলে আরও ভালো হয়। তো আজকে আমাদের যেহেতু নিরামিষ ওই জন্য আমরা ডিম আর পেঁয়াজটা অ্যাভয়েড করে গেলাম। তা ওই রুটি আর কলা আজকে টিফিন হবে। আর এইদিকে মাম্মামকে কালকে তো কলা অনেকগুলোই নিয়ে এসেছিলো, কালকেরও সকালে খাওয়া আছে, আজকেরও খেয়েও মনে হয় দুটো তিনটে থেকে যাবে। তো দেখো এদিকে ছেলেকে তো খেতে দিয়ে দিচ্ছি, ছেলে খাচ্ছে, এদিকে মাম্মামের খাবারটা দিচ্ছে মাম্মামের থালায়। তো এদিকে মাম্মামের থালায় আর একটা রুটি দেবো, তো চাটুতে হচ্চটা হয়ে গেলে মাইকে দিয়ে দেবো। তো দেখো এদিকে মাম্মামকে দিয়ে দিয়েছি। আর এতে সবজি দেওয়া আছে না, রুটিগুলো একটু পাতলা পাতলা করে করলেই ভালো হয়, কারণ তাহলে সবজিটাও একটু মানে সিদ্ধ হলে ভালো লাগে। এমনি ঘষা আছে তবুও। তো আমি একটু ব্যাটারটা দেওয়ার পরে ভালো করে পাতলা করে দিয়ে দিচ্ছি দেখো। দিয়ে না আমি এটা আবার ঢাকা দেবো, দিয়ে দু পিঠে একটু কড়া করে ভাজলে। আর এরকম গোলা রুটি করলে আমার হাজব্যান্ডকে একটু কড়া করে ভেজে দিতে হয়, কেননা ভাজাকে ও একটু এরকম পরোটা বলো আর এরকম গোলা রুটি বলো, কড়া করে ভাজাটাই পছন্দ করে। তো দেখো চলো এবার এগুলো করে আমি স্নান টান করবো। বন্ধুরা দেখো টিফিন করার পরে স্নান করে চলে এসেছি। আর তোমাদেরকে তখন দেখালাম না, তোমাদের দাদাভাই একটা তরমুজ নিয়ে এসেছে, তরমুজটা বিশাল বড় সাইজের তরমুজ, ওই জন্য হাফ নিয়ে এসছে তরমুজ আর চারটে মতন শসা আর কাঁচা লঙ্কা আছে, আবার কাঁচা লঙ্কা নিয়ে এসছে, কী বলবো। আবার লস্যি নিয়ে এসছে, এই যে মামা এখন খাবে লস্যি একটা, আর ছেলের জন্য ফ্রিজে রাখা আছে, গোপালকে একটা দেবে। আর এদিকে ডালটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে এসছে, ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, আর আলু পটলের পোস্ত বানাবো। তাই জন্য আলু পটলটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে পোস্ত বাটাটা তো মিক্সির বাটিতে করে রেখেছি। আর লাল লাল কাঁচা লঙ্কা দিয়েছি বলে দেখো পুরো লাল হয়ে গেছে সাদা পোস্তটা, দেখেছো? পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, ভাজা হয়ে গেছে ভালো মতন। এবার এটা আমি দিয়ে দেবো, মিক্সড করে দেবো। দিয়ে তারপরে এই আর একটু ভালো করে নেড়ে চেড়ে একটু চিনি দেবো। আর ধনে পাতা কুচি দিয়ে মুগ ডাল করেছি, এতে আর ধনে পাতা দেবো না। আর সোমবার নিরামিষই গন্ধরাজ লেবু আছে, লেবুটা কাটবো, শসা আছে শসা কাটবো। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা দেখার পর একটা লাইক দিও, আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। তো দেখো এদিকে রান্নাবান্না আমার কমপ্লিট, আর মাম্মাম এখানে বসে বসে হাতের কাজ করছে, মানে স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু মাম্মামের এই যে হাতের কাজ দিয়ে দিয়েছি স্কুল থেকে অনেক, সেই ম্যাপ ট্যাপ করছে, হাতের কাজগুলো কমপ্লিট করতে হবে। এটা মনে হয় মাম্মাম ভারতের ম্যাপ এঁকেছে। তো চলো যাই হোক আঁকুক, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হলো আজকে। দেখো রান্না বান্না করার পরে কিন্তু আমি গ্যাস ভালো করে মুছে ধোয়া মোছা করে নিয়েছি, রান্নাঘরও পুরো ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। দেখো এদিকে ভাত, তারপরে এদিকে আছে মুগ ডাল, ধনেপাতা, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে করা, আর এখানে আছে ভেন্ডি আলু ভাজা, কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা। আর এই হচ্ছে আমার পটল পোস্তর রেসিপি। দেখো পটল পোস্তর রেসিপি বলছি তরকারি, কালারটা অসাম এসছে। আর এইদিকে দেখো গন্ধরাজ লেবু আর শসা কেটে রেখেছি, আর ছেলের ভাত বেড়ে নিয়েছি। চলো ছেলেকে এখন খাইয়ে নিই। আর বাবা না লেবু খায় না গো, বাবা লেবু খায় না, শসাটা দেবো বাবাকে কিন্তু লেবুটা দেবো না। তো এদিকে ছেলেকে খাওয়াচ্ছি, বলছে মাছ দাও। ও শনি রবিবার, শনিবার আর সোমবার নিরামিষ গেলে ওর আবার মাছ লাগে। তো যাই হোক এইদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে তরমুজ না, তোমাদের দাদাভাই বলছে এটা খরমুজ, তা ও কাটছে, দেখতেই লাল টুকটুকে, অত মিষ্টি না, খেতেও অত ভালো ছিল না, এটা জুস করে খেলেই ভালো হতো। তো দিদিদেরকে একটু দিয়েছি আর আমরা নিয়েছিলাম, অনেকটাই ছিল। আর এইদিকে আমি চলে এসেছি পুরো সন্ধেবেলায় আবার ব্লগ শুরু করছি। এদিকে ছেলের দুধ গরম করব, চা করব, তারপর আবার রাতের রুটি করব আজকের, সেইগুলোই শেয়ার করব তোমাদের সাথে। তো মাম্মাম সেই লস্যি দুপুরে খায়নি, ফ্রিজে রেখে দিয়েছিলো, এখন বার করলো, বললো মা আমাকে একটা কাপে দাও আমি খাবো, ওই জন্য ওকে ঢেলে দিলাম। ও এখন খাবে লস্যিটা আর আমরা খাবো চা। আর সোনা বাবাকে খাওয়াবো, আগে চাটা খেয়ে নিই তারপর পাপাকে খাওয়াবো। পাপা সবে ঘুম দিয়ে উঠে আর জল খেলো, আর দুপুরবেলায় দুটো লিচু দিয়ে গেছিলো আমার মাসি শাশুড়ি, সেই লিচুটা খেলো। তারপরে দেখো এদিকে চা হয়ে গেল, চাটা ঢেলে নিয়ে নিয়ে তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিয়ে গ্যা দুধের গ্যাসটা আস্তে করে তারপরে আমি চা খাবো। তো বন্ধুরা রাত্রিরে না সাদা মাঠে একটু সোয়াবিনের হালকা তরকারি করব আর রুটি করব। আর তোমাদের দাদাভাই দেখি আবার কি বোঁদে আনবে বলছে, না কি আনবে, দেখা যাক কী নিয়ে আসে। দেখো তোমাদের দাদাভাইয়ের চা ঢেলে নিয়েছি, ওকে চাটা দিয়ে দিই। তো দেখো তারপরে রুটি করে আমার অবস্থা দেখো, চোখ মুখের অবস্থা দেখো, গরমে না ভালো লাগে না। তারপরে রুটি তো হয়ে গেছে, আর এইদিকে বসিয়ে দিয়েছি তরকারিটা। তো চলো তোমাদেরকে দেখাই কি তরকারি করেছি। সোয়াবিন আলু দিয়ে একদম হালকা পাতলা তরকারি, ঝোলটা আর একটু মরে গেলে নামিয়ে নেব, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। কাঁচা লঙ্কার তরকারি তো এই জন্য একটু সাদা সাদা লাগছে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে দই, দই সন্ধ্যেবেলায় নিয়ে এসেছিলো, সোনা বাবাকে দু চামচ মতন দই দিয়েছি। আর বাদ বাকি আর এগুলো না দুপুরবেলার তরকারি একটু একটু করে বেঁচে গেছে, সেইগুলোই আছে, দেখা যাক রাত্রিরে কে কে খায়। আর ভাত অল্প একটু আছে। আর এদিকে দেখো আমার রুটি হটপটে রেখে দিয়েছি, গরম গরম রুটি একেবারে। তারপরে গরম গরম রুটি আছে। আর এইদিকে আছে তোমাদের দই। ছেলেকে দু চামচ দিয়েছি বললাম, দইটা আর খুলে দেখাচ্ছি না, এক হাতে ফোন আছে না, দেখাতে অসুবিধা হচ্ছে। টক দই ছেলেকে দু চামচ দিয়েছি, আর রাত্রে আমরা সবাই একটু একটু করে নিয়ে নেবো, হয়ে যাবে। দুশো মতন দই আছে। তো চলো আজকের ব্লগটা এত দূর রাখছি, tata, bye bye, good night. কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ।